যে কোনোদিন না কোনোদিন আমরা না বাংলা সেদিন আমি থাকি আর না থাকি, মাওলানা বখতিয়ার থাকুক না থাকুক, কোনোদিন না কোনোদিন বাংলার সকল সুন্নিরা যেন বৎসরে একবার ওই টঙ্গীর ময়দানে একদিনের জন্য হলেও উপস্থিত হয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচবার দাঁড়াইয়া আল্লাহর নবীকে সালাম দেব।
আমাদের নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির একটা স্বপ্ন ছিল, ঢাকার জমিনে টঙ্গীতে একটা বিশাল আকারে সুন্নিদের ইজতেমার বড় আশা ছিল ওনার, ঠিক না? এ আশেক রসুল নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির একটা বড় আশা ছিল, মানে একটা টঙ্গীর মধ্যে বড় একটা কি করা, সুন্নিদের কনফারেন্স ইজতেমা করা। কিন্তু আলহামদুলিল্লাহ কিছুদিন আগে, এই গতকাল ইনশাল্লাহ শেষ হয়েছে দাওয়াত ইসলামী বাংলাদেশের তিন দিন ব্যাপী ইজতেমা। পাঁচ ওয়াক্ত পাঁচবার দয়াল নবীকে সালাম দিয়ে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে সুন্নিরা যে এক আছে তার প্রমাণ দিয়ে এসেছে। একটু জোরে বলেন না। আমি মনে করতেছি সব দরবার যদি এভাবে যদি একত্রিত হয়ে ঢাকার কোনো একটা জায়গায় যদি একত্রিত হয়, বাতেলেরা পালানোর কোনো জায়গাও পাবে না, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? অলি আল্লাহ জিন্দা। সেই জন্য নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির স্বপ্নগুলো ইনশাল্লাহ একদিন বাস্তবায়ন হচ্ছে, হবে, হচ্ছে ইনশাল্লাহ। গরিবে নওয়াজ মানে গরিব আছিল কেন? গরিবের দরদি, সুবহানাল্লাহ। গরিব আছিল কেন? গরিবের কি আছিল? দরদি আছিল। মঈনুদ্দিন মানে সাহায্যকারী, খ না। আর আব্দুল কাদের জিলানি ইবেন নামের লকা বলতে মহিউদ্দিন, ইবে দিনের জিন্দা করে দেয়। আর মঈনুদ্দিন মানে দিনকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ। কি অলা লোয়া পড়িব না নাই বেলো একটা যুদ্ধ চলে তো কেন গিয়ার বাড়াও, সুবহানাল্লাহ। আরো আরো নয় অদ অদে সুবহানাল্লাহ। এই এখানে আবাজ করলে গমলা দে রে ভাই, অদ অদে মাতিলে বালালাই। খন বুড়া মানুষের যদি খোয়া যায় অজাটা হাঁস চলের বস্তাও আলগাই দ, যেটা কদে সাইট বস্তা আলগাইম তো বলিব এখন, আর বস্তা আলগাইম তো বলিব আর সদা যাটা বস্তাইবে তোমারও দি ফেলাই দিয়ে সদ তৈলে তুই সাইট কিভাবে নিয়ে ফরান তো জানা আছে, তাহলে এত আলগাই দিন না পারে ভাই, ইয়া দি ফেলাইব কই এর এসপিআর ডেটাই গিয়ে এগুলো যাবে গেলে বইউন। তাই যারা ফুয়াশা বাসি বাজার কমিটির ভাই অনেকখানা খেয়াল লাইকন বাদ দি যাইয়ে রে। তইলে মা বইন হলো যথেষ্ট আইসে, আল্লাহ অনারারও কবুল করক, কদমে কদমে জীবনের গুণা মাফ করক। মা বইন হল সংসারের মধ্যে অশান্তি তাইলে জামাই লই, ফুয়া লই, মাই ফুয়া লই, জাঙ্গা সম্পত্তি আল্লাহ অনারারে শান্তি দান করক। তারা বড় আশা করি আইসে তো মহব্বত করি রে। খাজা গরিব নওয়াজের আই যদি এনে গুঁড়ো গুঁড়ো করি কথা হই একখান একখান খমজ দুই চার দুই চার মাসে কোন মস্কারি করি যাইবে গুই। এনে একখান একখান কথা কইলো মস্কারি করি করি দুই চারি মাস লাইব। এনে একখান দুইয়ান কথা কইম দে আর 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 ইমান নান তাজা করি ফেললেই। সুবহানাল্লাহ। এ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির বাড়ি এখনো আজমির শরীফ ন, সাজিস্তান কান্দাখানত ইবের বাড়ি। ইয়ান খড়ে ইয়ান হলি ইরানত। মঈনুদ্দিন চিশতির বাড়ি খড়ে কইলাম দে ইরান, সাজিস্তান কান্দাখান, ইরানের পাশাপাশি বর্ডার সাইড। তুই ইবে এড়ে কেন আই গেল কই? ইবে এড়ে নুয়াইয়ে এবার রসুল পাক এড়ে ফাটাই দে।
সুবহানাল্লাহ।
কেন ফাটাই ইয়ান নানু আগে এবার এড়ে কেন ফাটাইল? রসুল তো রওজাত, ইবেরও কেন ফাটাইল? রসুল পাক তো রওজা মুবারকত, ইবেরে কেন ফাটাইল?